ককাটেল পাখি ডিম পাড়ার পর অনেক করণীয় থাকে, সতর্কতা থাকে, সাথে হচ্ছে আমাদের পাখালের মনেও কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে। ককাটেল পাখি ম্যাটিংয়ের কতদিন পর ডিম দেয়, ডিম দেওয়ার পর কতদিন পর বাচ্চা ফুটে এবং হচ্ছে তারা যখন ডিম পাড়ে একটা ডিম পাড়ার কয়দিন গ্যাপ দিয়ে তারা অন্যান্য ডিমগুলো পাড়ে এবং হচ্ছে তাদের এই ডিমগুলো ফুটে বাচ্চা হতে কতদিন সময় লাগে, কতদিন গ্যাপ দিয়ে তারা আসলে বাচ্চাগুলোকে ফুটায় এবং হচ্ছে এই বাচ্চাগুলোকে কি কি খায় এবং হচ্ছে কখন এই বাচ্চাগুলো নিজে নিজে খাবার খেতে পারে, এই ধরনের আসলে নানা রকম প্রশ্ন পাখালের মাথায় ঘুরপাক খায়। তো আজকের ভিডিওতে আমি এই সকল বিষয়গুলো ক্লিয়ার করব এবং হচ্ছে কি কি বিষয়ে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে ককাটেল পাখি ডিম দেওয়ার ক্ষেত্রে, তাদের বাচ্চা ফোটার ক্ষেত্রে এবং হচ্ছে বাচ্চা বড় হওয়া পর্যন্ত কি কি বিষয় আসলে আপনাকে মাথায় রাখতে হবে, এই সকল বিষয়গুলো আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত বলবো। তাই আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা স্কিপ করে না যান। আজকের এই একটি ভিডিও দেখলেই কিন্তু ককাটেল পাখি সম্পর্কে আপনার যত ধরনের প্রশ্ন মাথায় আসার সম্ভাবনা রয়েছে, আশা করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই একটি ভিডিওতেই পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলবো ককাটেল পাখি কতদিন পর ডিম দেয়, অর্থাৎ ম্যাটিংয়ের কতদিন পর তারা ডিম পাড়ে। ককাটেল পাখির যখন সাকসেসফুল ম্যাটিং হবে তখনই কিন্তু আসলে তারা ডিম পারবে। অনেকেই বলেন যে আমি দেখেছি তারা ম্যাটিং করছে কিন্তু ডিম পারছে না। আসলে ম্যাটিং করার মধ্যে এটা ঠিক আছে যে ম্যাটিং করলেই যে ডিম দিবে তা কিন্তু নয়। এখানে আপনাকে আগে বুঝতে হবে যে পাখির ম্যাটিংটা সাকসেসফুল হয়েছে কিনা। যদি তাদের ম্যাটিংটা সাকসেসফুল হয়, অর্থাৎ তারা ম্যাটিং করার সময় যদি কোনো কারণে বাধাগ্রস্ত না হয়, তখনই কিন্তু তারা ডিম পারবে। অনেক সময় কিন্তু দেখা যায় যে আপনি খেয়াল করেছেন যে তারা ম্যাটিং করছে কিন্তু তারা ডিম দিচ্ছে না, তার কারণ হচ্ছে তারা ম্যাটিং করার সময় বাধাগ্রস্ত হয়েছে। যেমন হচ্ছে এখানে বাধাগ্রস্ত হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, আমি এখানে কয়েকটা উল্লেখ করছি আপনাদের বোঝার সুবিধার্থে। যেমন হচ্ছে ধরেন আপনি যে লাঠিটা তাদের খাঁচার মধ্যে দিয়েছেন সেটা যদি শক্তভাবে আপনি বেঁধে না দেন, পাখিরা যখন ম্যাটিং করতে যায় সেই লাঠিটা যদি নড়ে তখন কিন্তু দেখা যাবে তারা পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার ফলে কিন্তু তারা আর ম্যাটিংটা সাকসেসফুল হবে না। এছাড়াও যদি এমন হয় যে ছেলে পাখিটা ম্যাটিং করতে চেয়েছে, মেয়ে পাখিটা মুডে নাই, তাহলে সে যখন ম্যাটিং করতে চাইবে মেয়ে পাখিটা দিলেও কিন্তু দেখা যাবে হুট করে সে নড়ে যাবে বা উড়ে অন্য জায়গায় চলে যাবে, তখন কিন্তু তারা বাধাগ্রস্ত হচ্ছে, এটা কিন্তু আর সাকসেসফুল হচ্ছে না। বা যদি তারা ভালো করে জোড়া না নেয় তাহলে কিন্তু দেখা যাবে তারা ম্যাটিং করতে গেলে মারামারি হবে, তো তখনও কিন্তু আসলে সাকসেসফুল ম্যাটিংটা হবে না। তাদের যদি ভালোভাবে জোড়া না হয়, একটা পাখি যদি আরেকটা পাখির সাথে ভালো সম্পর্ক ঘনিষ্ঠতা তাদের না হয়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় তাদের সাকসেসফুল ম্যাটিংটা হবে না। তো সাকসেসফুল ম্যাটিং যদি না হয়, অর্থাৎ আপনার যে জোড়াটা আপনি নির্বাচন করেছেন ডিম বাচ্চা করার জন্য, দুজনেই যদি একমত না থাকে ডিম বাচ্চা করার জন্য, তখন কিন্তু তাদের আসলে সাকসেসফুল হবে না। তো সাকসেসফুল ম্যাটিং যতদিন না হবে, আর সেটা যদি হয় যে 1 বছর 2 বছর আপনি লালন পালন করছেন, তবুও কিন্তু তারা ডিম দিবে না।
তো সেটার জন্য আসলে কি করণীয় যাতে তারা দুজনেই যাতে ডিম বাচ্চা করার জন্য তৈরি হয়, দুজনেই যাতে একমত হয়, সেটা করার জন্য আসলে আপনি কি করতে পারেন সেই সম্পর্কেও আমি ভিডিওতে বলবো। তো এই সম্পর্কে আমি একটু পরেই বলছি। তো চলুন এখন জানা যায় ককাটেল পাখির যদি সাকসেসফুল মেটিং হয়ে থাকে তাহলে সাকসেসফুল ম্যাটিংয়ের পর তারা কয়টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। নর্মালি কিন্তু দেখা যায় 4টা 5টা করে কিন্তু ককাটেল পাখি ডিম দিয়ে থাকে, তবে এর থেকে বেশি বা এর থেকে কমও ডিম পাড়তে পারে। তবে সেটা নির্ভর করবে আপনি তাদের কি ধরনের পরিবেশ দিয়েছেন, কি ধরনের যত্ন পরিচর্যা করছেন, কি ধরনের খাওয়া দাবার তাদেরকে আপনি দিচ্ছেন। আপনার যত্ন পরিচর্যার উপরেই কিন্তু নির্ভর করবে এবং হচ্ছে যে পরিবেশটা অর্থাৎ যে কেস সেট আপটা তাদের আপনি দিয়েছেন সেটাও কিন্তু নির্ভর করবে তারা কি পরিমাণ ডিম দেবে। যত সুন্দর যত্ন পরিচর্যা আপনি তাদের করতে পারবেন এবং হচ্ছে যত সুন্দর পরিবেশ তাদেরকে আপনি দিবেন তত ভালোই কিন্তু তারা ডিম বাচ্চা করবে, ভালো ডিম করবে এবং হচ্ছে ভালো বাচ্চা তারা ফুটাবে এবং হচ্ছে বাচ্চাদের যত্নও কিন্তু তারা নিজেরা করবে। সেটা কিন্তু নির্ভর করবে সম্পূর্ণ আপনার যত্ন পরিচর্যা এবং তাদের কেস সেট আপের উপরে। তো চলুন এবার জানা যাক ককাটেল পাখি প্রথম ডিমটি পাড়ার কতদিন গ্যাপ দিয়ে দ্বিতীয় ডিমটি বা পরবর্তী ডিমগুলো পারে। ককাটেল পাখি যখন প্রথমবার ডিম দেয় তো একটি ডিম পাড়ার পর তারা সাধারণত একদিন গ্যাপ দিয়ে অন্তর অন্তর এভাবে হচ্ছে তারা পরবর্তী ডিমগুলো পেরে থাকে। অর্থাৎ ধরেন আজকে 1 তারিখে ডিম দিয়েছে, তাহলে 2 তারিখে তারা ডিম না দিয়ে 3 তারিখ দিবে, সেটাই কিন্তু আসলে ম্যাক্সিমাম দেখা যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় যে পাখি 2 দিন বা হচ্ছে 3 দিন পর্যন্ত কিন্তু গ্যাপ দিয়েছে, গ্যাপ দিয়ে পরবর্তী ডিমটি তারা পেরেছে। তো সেখানে কিন্তু আসলে ভয় পাওয়ার কিছু নাই। এটা যখন তারা প্রথমবার ব্রিডিং করবে, ধরেন যে আপনার পাখিগুলো প্রথমবারই ডিম দিচ্ছে, সেক্ষেত্রেও এটা হতে পারে। বা অনেক সময় কিন্তু পাখির শরীরে যদি ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকে তখন সেগুলোর জন্যও কিন্তু এমনটা হতে পারে। তাই আপনাকে যখন পাখিকে আপনারা ব্রিডিংয়ে দিবেন তখন কিন্তু তাদের আসলে শরীরে যেন কোনো প্রকার ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি না থাকে সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ তাদের শরীরে ঘাটতিগুলো পূরণ করে দিয়ে তবেই কিন্তু তাদেরকে আপনাদের ডিম বাচ্চা দেওয়ার জন্য বসাতে হবে। এর আগে করলেই কিন্তু দেখা যায় এই ধরনের নানা রকম সমস্যা দেখা দেয়। অনেক সময় কিন্তু এই প্রথমবার তারা ডিম দেওয়ার কারণে এমন হতে পারে বা ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতির জন্য কিন্তু এমন হতে পারে, বা অনেক সময় কিন্তু নর্মালি এমনিতেও তারা 2 দিন 3 দিন গ্যাপ দিয়ে থাকে। তো এখানে আসলে চিন্তার কিছু নাই। এখানে একটা ট্রিক্স আপনাদের দিয়ে রাখি। এখানে আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে, ধরেন পাখি যেদিন ডিম পেড়েছে সেদিন আপনি একটি ক্যালেন্ডারে বা হচ্ছে একটি কাগজে আপনারা হচ্ছে লিখে দিতে পারেন, তারিখটা লিখে দিতে পারেন, প্রথম ডিমটা কত তারিখে পেরেছে, কোন সময় পেরেছে সেটা লিখে খাঁচার নিচে করে হচ্ছে আপনারা সেটা ঝুলিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু আপনারাও মাথায় থাকবে, একটা হিসেব থাকবে যে পাখি প্রথম ডিমটা কখন পেরেছে, তার পরবর্তী ডিমগুলো কখন পারতে পারে বা তার ডিমগুলো ওই তারিখ থেকে কতদিন পর ফুটবে, সেটা তো একটু পরেই বলবো যে কতদিন পর ডিম ফুটবে। তো আপনি মিলে নিতে পারেন যে কতদিন হয়েছে ডিমগুলো আর ফোটার কতদিন সময় রয়েছে, অর্থাৎ আপনার কাছে কিন্তু ক্লিয়ার একটা হিসেবও থাকবে। এবং হচ্ছে সে কয়টি ডিম কতদিন পর পর গেপ দিয়েছে তাদের ব্রিডিং হিস্টোরিটাও কিন্তু আপনার কাছে থাকবে।
একদম ক্লিয়ারভাবে কিন্তু আপনি আপনার পাখিগুলো সম্পর্কে ডিটেলসগুলো থাকবে। তাই হচ্ছে তার প্রথম ডিমটা পাড়ার পর দ্বিতীয় ডিমটা কখন পারলো সেটা লিখে রাখতে পারেন, এবং দ্বিতীয় ডিম পাড়ার পর পরবর্তী ডিমগুলো কখন পেরেছে পরপর কিন্তু এইভাবে করে আপনারা এগুলো লিখে রাখতে পারেন। তাহলে কিন্তু হিসেব অনুযায়ী কোন ডিমটার পর কোন ডিমটা ফুটবে, কতদিন সময় লাগবে, সেভাবে করে আপনারা আসলে হিসেব মিলিয়ে নিতে পারেন। অনেকেই কিন্তু ভুলে যান যে পাখি কখন ডিম পেরেছে, অনেকে হচ্ছে আনুমানিক হিসেব করে পাখির ডিম কেন ফুটছে না এটা নিয়ে অতিরিক্ত দেখা যায় এক্সট্রা একটা টেনশন আপনারা মাথায় নেন। তো সেটাও আসলে নেওয়ার দরকার নাই যদি এই ট্রিক্সটা আপনারা ফলো করেন। তো চলুন এবার জানা যাক তারা ডিম পাড়ার পর এই ডিম থেকে কতদিন পর বাচ্চা ফুটে। সাধারণত ককাটেল পাখি যখন ডিম দেয় এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটতে 21 থেকে 22 দিনের মতো সময় লাগে, এর মধ্যেই কিন্তু ডিম ফুটে যায়। বা কিছু কিছু ক্ষেত্রে এর থেকে একটু কম সময় বা একটু সামান্য একটু বেশি সময়ও লাগতে পারে। অনেক সময় দেখা যায় যদি মেয়ে পাখিটা তাদের ডিমে সঠিকভাবে যত্ন নেয় সেই ক্ষেত্রে কিন্তু খুব দ্রুতই ডিমগুলো ফুটে যায়। আর কি যদি মেয়ে পাখিটা অবহেলা করে ডিমে তাহলে কিন্তু দেখা যায় যে অনেক ডিমগুলো ফুটে না, নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে ডিম জমে না, তাই কিন্তু ডিমগুলো ফুটে না। তো মেয়ে পাখিটা যদি ডিমের সঠিকভাবে যত্ন নেয় সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় 21 থেকে 22 দিনের মধ্যেই ডিমগুলো ফুটে যায়। তো এখানে একটি কথা বলি, সেটা হচ্ছে যদি ডিমগুলো না ফুটে কতদিন পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন? আপনি 25-26 দিন পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যদি দেখেন যে ডিমগুলো এর মধ্যে ফুটেনি তাহলে আপনি ডিমগুলোকে চেক করতে পারেন, ক্যান্ডেলিং করে দেখতে পারেন। তবে যদি অভিজ্ঞ না হন তাহলে অবশ্যই হচ্ছে পাখি ডিম দেওয়ার কয়েকদিনের মধ্যে আপনি চেক করবেন না, কারণ অনেক সময় কিন্তু হাতের স্পর্শে ডিম নষ্ট হয়ে যায়, ডিম ভেঙে যেতে পারে আপনার অসাবধানতার জন্য। যদি অভিজ্ঞ না হন তাহলে কিন্তু এর আগে চেক করবেন না। যদি আপনার অভিজ্ঞতা থাকে, আপনার মনে হয় যে আপনি পারবেন, তাহলে কিন্তু আপনি সময়ের আগেও ক্যান্ডেলিং করে জেনে নিতে পারেন কোন ডিমটা ফুটবে। সেক্ষেত্রেও কিন্তু কিছু সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনি যখন চেক করবেন দেখবেন যে ডিমগুলোতে বাচ্চা নেই আপনি কিন্তু সেই ডিমগুলো সরিয়ে ফেলতে পারবেন। সেক্ষেত্রে যে লাভটা হবে, তাহলে যে ডিমগুলোতে বাচ্চা রয়েছে সেই ডিমগুলোই কিন্তু মা পাখিটা থেকে তাপ পাবে, আর ফলে তারা কিন্তু দ্রুত ফুটবে। তো এটাও কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে। তবে আপনি যদি অভিজ্ঞ না হন তাহলে কিন্তু এই কাজটা করার কোনো প্রয়োজন নাই। তাহলে যেটা হবে যে আপনার কারণে কিন্তু পাখির ডিম যেগুলো ফুটার কথা সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা যেটা করতে পারেন, পাখি ডিম পাড়ার পর সর্বোচ্চ 25-26 দিন পর্যন্ত অপেক্ষা করতে পারেন। কারণ হচ্ছে যেগুলো ফুটার এর মধ্যেই ফুটে যাবে, আর যেগুলো ফুটার না এগুলো কিন্তু আসলে ফুটবে না। তো যেগুলো ফুটার চান্সই নাই আপনি চাইলে ক্যান্ডেলিং করে এগুলোকে ফেলে দিতে পারেন। তো চলুন এবার জানা যায় ককাটেল পাখির বাচ্চারা কতদিন পর অর্থাৎ কতদিন বয়সে নিজে নিজে খাবার খেতে পারে। ককাটেল পাখির বাচ্চারা যখন তাদের বয়স 40 বা 45 দিন হয় তখন থেকেই কিন্তু তারা নিজে নিজে খাবার খেতে পারে। তবে তারা যেন দ্রুত খাবার খেতে পারে সেজন্য আপনি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে একটি মালসা ক্রয় করতে পারেন। সেখানের মধ্যে যখন বাচ্চাগুলো একটু বড় হবে, পাখা গজাবে তাদের, তখন কিন্তু যখন মাদেরকে আপনারা যে পাত্রে খাবার দেন সেই পাত্রে খাবার না দিয়ে মালসাতে বাচ্চাগুলোকে দিয়ে সেখানে খাবার দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যায় মা পাখি বাবা পাখি যখন মালসাটা থেকে খাবারগুলো খাবে, বাচ্চা পাখিরা কিন্তু সেটা খেয়াল করবে। তো এইভাবে কিন্তু তারা দেখা দেখিতে তারাও কিন্তু খাওয়ার চেষ্টা করবে। তো সেখানে আপনারা ছোট কিছু চীনা পাওয়া যায়, ছোট ছোট দানা পাওয়া যায়, তো সেগুলো ক্রয় করে আপনারা কিন্তু সেগুলো দিতে পারেন। এইভাবে কিন্তু তারা খাবার খাওয়ার প্র্যাকটিসটা তাদের হয়ে যাবে। তাহলে কিন্তু দেখা যায় হুট করে যদি আপনার জোড়াটির মধ্যে কোনো পাখি মারা যায় বা কোনো কারণে যদি তাদের বাবা মাকে আলাদা করে দিতে হয় বাচ্চাদের থেকে, ধরেন বাবাকে আলাদা করলেন বা হচ্ছে মাকে আলাদা করলেন, যদি এই ধরনের কারণ হচ্ছে অনেক পরিস্থিতির সৃষ্টি হয়, যেমন যে তারা মারামারি করে বাচ্চা হওয়ার পর স্ট্রেসে ভুগে, এই ধরনের অনেক রকমের আসলে সমস্যা কিন্তু দেখা দেয়। তো সেরকম যদি হয় যে আপনার মা পাখিকে আলাদা করে দিতে হচ্ছে, তাহলে তাদের কিন্তু আর হ্যান্ড ফিডিং করার প্রয়োজন হবে না যদি তারা নিজে নিজে খাবার খাওয়াটা শিখে যায়। তো আপনারা যেটা করতে পারেন, তাদের মালসাতে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু এবার দেখা দেখি তাদের দ্রুতই কিন্তু খাবার খাওয়ার প্রতি তারা অভ্যাসটা হয়ে যাবে। দেখা যাবে নিজে নিজে খাবার খেতে পারবে। এমনি সাধারণত 45 দিনের মধ্যে কিন্তু তারা নিজে নিজে খাবার খেতে পারে। তো পারফেক্টলি যেন খেতে পারে সেজন্য এই ট্রিক্সটা আপনি ফলো করতে পারেন। সেটা হচ্ছে মালসাতে খাবার দিয়ে দিতে পারেন। এতে করে বাবা পাখি মা পাখি যখন খাবার খাবে, বাচ্চারা দেখে তারাও কিন্তু শিখে যাবে কিভাবে খাবারটা খেতে হয়। পাখি ডিম দিবে, আসলে এটা কিন্তু সব পাখালেরই একটা ইচ্ছা যে আমার পাখিটা আমি এনেছি, আমার পাখিটা খুব ভালো ডিম বাচ্চা করুক। এই ভালো ডিম বাচ্চা করতে চাইলে আসলে আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যেমন হচ্ছে আপনি যে জোড়াটি নির্বাচন করেছেন সেই জোড়াটি ঠিক আছে কিনা, তারা ভালোভাবে জোড়া নিয়েছে কিনা। অনেক সময় কিন্তু দোকানি থেকে জোড়া কিনে আনার পরেও বাসায় এনে যখন রাখেন তখন কিন্তু জোড়াটা ভেঙে যায়। এর কারণ হচ্ছে তারা কিন্তু নতুন পরিবেশে এসেছে, যেহেতু অন্য একটি জায়গা থেকে তারা আপনার কাছে এসেছে, তাইলে আপনার পরিবেশটি তাদের জন্য সম্পূর্ণ নতুন। তো সেখানে খাপ খাইয়ে নিতে তাদের অনেকটা সময় লাগে। তো সেই জন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন একদম রানিং পেয়ার না এনে, ডিম বাচ্চা করেছে বা ডিম বাচ্চা করবে এই ধরনের না এনে সেমি অ্যাডাল্ট ক্রয় করতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে তারা সম্পূর্ণভাবে অ্যাডাল্ট হতে হতে তারা আপনি তাদেরকে যে পরিবেশটা দিয়েছেন সে পরিবেশের সাথে তারা সম্পূর্ণভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং হচ্ছে তাদের জোড়াটিও পারফেক্টভাবে নিয়ে যাবে। তো তাদের জোড়াটি যেহেতু পারফেক্টভাবে হয়ে যাবে, তখন কিন্তু তারা নিজেরাই ডিম বাচ্চা করার জন্য আগ্রহী হয়ে পড়বে। তখন যখন আপনি তাদের কাছে হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলাবেন তখন কিন্তু কয়েকদিনের মধ্যেই তারা ডিম পেড়ে দিবে, আপনারও কিন্তু কষ্টটা কম হবে। তাই চেষ্টা করবেন আপনারা সেমি অ্যাডাল্ট দিয়ে শুরু করার জন্য। তবে আপনারা রানিং দিয়েও শুরু করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে আপনারা সেমি অ্যাডাল্ট দিয়ে শুরু করতে পারেন, কারণ ম্যাক্সিমাম পাখি কিন্তু নতুন পরিবেশে এসে তাদের জোড়া ভেঙে যায়, বা তারা যদি এমন হয় যে আপনি বাচ্চা সহ বা হচ্ছে ডিম সহ ক্রয় করে আনেন, তাহলে কিন্তু দেখা যায় তারা ডিম আর তা দেয় না, ডিমগুলো ফেলে দেয় বা ভেঙে ফেলে খেয়ে ফেলে। আর বাচ্চা থাকলে বাচ্চাদের অ্যাটাক করে তারা হাঁড়ি বা ব্রিডিং বক্সটা ক্লিয়ার করতে চায়। তো এই ধরনের অনেক অনেক সমস্যা আপনাকে ফেস করতে হবে পাখি পালন করলে।
তো সেই জন্যই হচ্ছে এই বিষয়গুলো আপনাদেরকে বলে রাখলাম যে এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হতে পারে। তাই আপনারা চাইলে সেমি অ্যাডাল্ট দিয়ে পাখি পালনটা শুরু করতে পারেন, এতে করে আপনাদের জার্নিটা কিছুটা হলেও ইজি হবে। আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যখন আপনারা চিন্তা করবেন যে আপনার জোড়াটিকে আপনি ডিম বাচ্চা করার জন্য বসাবেন, তখন কিন্তু অবশ্যই হচ্ছে তাদেরকে এমনভাবে খাবার দাবার খাওয়াবেন, অর্থাৎ যে খাবারগুলো তাদের শরীরে যদি পুষ্টি ঘাটতি থাকে সেটা একদম হচ্ছে সারিয়ে তুলবে, অর্থাৎ তাদের ঘাটতিগুলো পূরণ করে দিবে। এই ধরনের খাবার আপনারা নির্বাচন করে তাদেরকে খাওয়াবেন। খাবারের মাধ্যমে ব্রিডিং কোর্স করানো যায় বা হচ্ছে মেডিসিনের মাধ্যমেও করানো যায়। আপনারা চাইলে খাবারের মাধ্যমে করাতে পারেন বা মেডিসিনের মাধ্যমে করাতে পারেন। তবে খাবারের মাধ্যমে যদি ব্রিডিং কোর্স করেন তাহলে কিন্তু কোনো রকমের অসুবিধা হওয়ার কোনো সম্ভাবনা নাই, বরঞ্চ তাদের জন্য উপকারী হবে। তাই আপনারা একটি খাবার তালিকা তৈরি করে যে খাবারগুলোতে ভালো মানের প্রোটিন রয়েছে বা তাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো রয়েছে সেই ধরনের খাবারগুলো নির্বাচন করে আপনারা তাদের খেতে দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে ডিম পাড়াকালীন সময়ে মেয়ে পাখিটার যে পরিশ্রম হয়, শরীরে ঘাটতি তৈরি হয়, সেগুলো কিন্তু ততটা হবে না। ফলে তারা প্রত্যেকটা ডিমই কিন্তু তা দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করবে, তারা কিন্তু স্ট্রেসে ভুগবে না। অনেক সময় হয় কি, তাদের শরীরে যদি ক্যালসিয়াম ভিটামিনের সমস্যা থাকে তখনই কিন্তু তারা ডিমে আসলে তা দেয় না, ডিম খেয়ে ফেলে, ভেঙে ফেলে বা হচ্ছে মারামারি করে, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তাই আপনারা তাদের খাবার তালিকাও তৈরি করে তাদের পুষ্টি ঘাটতি যাতে না থাকে সেই দিকটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু তারা খুব ভালো ডিম বাচ্চা করবে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।